আসসালামু আলাইকুম, Poly's Kitchen থেকে আমি পলি শিকদার বলছি। আপু এবং ভাইয়া যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত। আজ আমি রান্না করতে যাচ্ছি চিকেন ফ্রাই। আমি যেভাবে চিকেন ফ্রাই করি সেইটাই আজ শেয়ার করব আপনাদের সাথে। আমি এই যে প্রথমে কাঁচামরিচ বেটে নিয়েছি, এক ফ্রাইয়ের মধ্যে কাঁচামরিচ বাটা, আদা রসুন, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া হালকা, আর দিয়েছি কর্নফ্লাওয়ার। আমি এটাকে একটু লবণ করে ফ্রাই ফ্রাই করে যেভাবে ফ্রাই করতে মশলা একটু দেখে দিই। এটা ফ্রাইটা মশলা মাখা হওয়ার পরে 1 ঘন্টার মতো আমি মেরিনেট করে রেখেছি। তো আমার ফ্রাইগুলো এখন ভাজা হয়ে গেছে। আর আমি প্রথমে অনেকগুলোই একসাথে মেরিনেট করে দিয়েছি। এটা যেদিন বানানো হবে পারলে একদিন রাত্রেও আপনারা ম্যারিনেট করে রাখতে পারেন সব। আর সময় না থাকলে কিছু 1 ঘন্টা হইলেই যথেষ্ট। আর আমি ফ্রাইটার মধ্যে দিয়েছি সবচেয়ে কাঁচামরিচটা বাটা দিলে কী হয়, এটা ঘ্রাণটা ভালো হয়। আর শুকনো মরিচেতে কাঁচামরিচ বাটাটা দিলে অনেকটাই আর মজা হয়। আর আমি চালের গুঁড়া দিয়েছি সাথে, আর কর্নফ্লাওয়ার এটা দিলে বেশি বা মুচমুচে হয়। আর আমি আমার বাসার সবাই পছন্দ করে, যে যেভাবে তৈরি করে। আমি আমার মতো করে। আর এটা বেশি কড়া ভাজা হলে দেখা যায় না মনে করে এটা আবার একটু কড়া হয়ে যায়, একটু হালকা ভাজা বা কড়া ভাজা আমার খুব ভালো। আমি তো মাখাটা শর্টকাটভাবে দেখাচ্ছি, মাখাটা আমি কিছু পাই না। আর এখানে আমি হলুদের গুঁড়াও দিই না, মরিচের গুঁড়াও দিই না, ফ্রাইটা এখন কেমন হয়েছে যদি ভালো লাগে শেয়ার বা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারেন সবাই। আর এই তো আমার ফ্রাইটা না কড়াই থেকে আমি নামিয়ে ফেলছি। আর এই যে আমি বেশি ভাজা দিইনি, আর অল্প অল্প কড়াইতে দিলে কি হয়, কোনোটার সাথে কোনোটা লাগে না। আর বেশি দিলে কোনো ভাজতেও সমস্যা হয়।
ই করতো, নাড়তো সমস্যা, তাই আমি কিছু কিছু করে বা অল্প করে দিচ্ছি। আর একটু বেশি তেলে ভাজলে কি হয়, ভাজাটা সুন্দর হয়। সবসময় ফ্রাই চিকেন বেশি তেলে ভাজতে। আমি এখানে আটাও দিই নাই বা ডিমও দিই নাই, আমি সবসময় এভাবেই ভাজি। আর চালের গুঁড়িটা দিলে কি হয়, কর্নফ্লাওয়ারের সাথে ওইটা আর একটু ভালো হয়। আর একটা ভাজার পরে আমার এটা অনেক মুচমুচা আর শক্ত হয়ে যায়। তো আমার প্রায় সবগুলা ভাজা হয়ে গেছে। সবাই তো কেমন হয়েছে দেখতে? তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।